গুরুদেব। আজকে সেই গুরুদেবের যিনি কিছুদিন আগে দেহ রেখেছেন, তাই না বাবা? তার উদ্দেশ্যে আজকে তারই শিষ্যরা আজকে গুরুদেবের জন্যে আজকের এই ভাগবত আলোচনা এবং কীর্তনের আয়োজন করেছে। আমি সেই গুরুর চরণে শতকোটি প্রণাম জানাই এবং সাধুগুরু বৈষ্ণবেদের চরণ ধুলি আমার মস্তকে নিলাম। বলছে সাধুগুরুর কৃপা না হলে জীবনে উন্নত করা যায় না। যারা সাধু সঙ্গ করে তাদের ভিতরে সবসময় কৃষ্ণ প্রেমতা হয়, তাই তো বাবা নাকি? দেখবেন যে যেভাবে ভগবানের নাম এবং শ্রবণ করে এবং গানের সাথে নৃত্য করে, দেখবেন তার ভিতরে একটা অন্যরকম আনন্দ, একটা ভালোবাসা। দেখেন কিছুদিন আগে মায়ের পূজা হয়ে গেল। আচ্ছা, মাকে আমরা আগমন করি কি আশীর্বাদ পাওয়ার জন্যে না অআশীর্বাদ পাওয়ার জন্যে?
আশীর্বাদ পাওয়ার জন্য।
আশীর্বাদ পাওয়ার জন্যে। তা এই এখনকে যে মায়ের পুজোতে কি লাইটিং হয়, ডিজে গানে নাচা হয়, তা বাবা মা কি আমাদেরকে আশীর্বাদ দেবে বলেন?
না।
এখন যদি আপনার মা আর বাবাকে যদি চেয়ারে বসিয়ে সে মায়ের আর বাবার মুখে যদি লাইটিং মারা হয়, তাহলে পিতা মাতা কি সন্তানের আশীর্বাদ দেবে বাবা?
বুঝে নেবে ওটা কি
যদি বলা হয় যে মা বাবা আমাকে একটু আশীর্বাদ দাও, আগেই তাড়াবে,
বলো।
আরে আমি কেমন সন্তান জন্ম দিয়েছি।
আস্তে আস্তে।
এজন্যে আমাদের সনাতন ধর্মটা আজকে এইভাবে ধর্ম থেকে রসাতলে চলে যাচ্ছে। দেখবেন পার্শ্ববর্তী মুসলমান ভাইয়েরা ভোরবেলা যখন নামাজ হয় তখন নামাজের পরপরই কিন্তু তাদের সন্তানদের কিন্তু কোরআন শরীফ পড়াতে দেয় না।
দেয় না বাবা? আমাদের সন্তানদের কি করে? আগে প্রাইভেট স্কুল, স্কুল তো প্রাইভেট, অর্থাৎ এগুলো করতে তো হবে, কিন্তু তার ফাঁকে যদি আধা ঘন্টা যদি আমরা সেই সন্তানের যদি কিছুক্ষণ আগে যে গীতা ক্লাসটা করালে বাচ্চাদের কত সুন্দর, কত এরকম যদি আমরা সকালবেলায় বা সন্ধ্যাবেলায় বাচ্চাদের যদি আধা ঘন্টা যদি সময় দিতে পারি, তাহলে ওই সন্তান একদিন কৃষ্ণ ভক্ত হয়ে উঠবে। এটাই কোনো কারণ না। কারণ আপনি যখন কোনো ধর্মের অনুষ্ঠানে গেলেন, ভাগবতের অনুষ্ঠানে গেলেন, তখন আপনার সন্তানের যদি বলেন, বাবা আমার সাথে একটু চলো তো ভাগবত আলোচনা শ্রবণ করে আসি, বলবে না বাবা তুমি যাও, আমার ভালো লাগছে না। তা আজকে আমাদের সন্তানদের আমরাই খারাপের দিকে নিয়ে যাচ্ছি। শাস্ত্রে বলা হচ্ছে, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি বিনায় কৃষ্ণ কবু নাই প্রেম উদয়। ভক্তিতে না করিলে আবাদ ভূমিতে শস্য ফলে না, ভক্তিতে না ডাকিলে পাখি কৃষ্ণ বলে না, ভক্তিতে না ডাকিলে বাবা ভগবানের আসনও টলে না। এখন আপনি যদি ভক্তি দিয়ে যদি জমিতে যদি ধানের আবাদ করেন, তাহলে নিশ্চয় আপনার একদিন ফলন দেবে, তাই না? দেবে না? এখন আপনি জমিতে ধানটাই পুঁতে রাখলেন, তাকে জল দিলেন না, তাকে সার দিলেন না, ভালোবাসলেন না, এখন গাছটা মরে যাচ্ছে, আর ফসল দেবে না। আর তখন যদি গাছটাকে যে বলো, গাছ তুমি আমাকে ফল দাও, ফল দেবে? দেবে।